আসসালামু আলাইকুম দর্শক, Rakibul's Recipe-র আজকের আয়োজনে থাকছে পাউন্ড কেকের রেসিপি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এগুলোকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে বেক করেছি। আপনারা চাইলে কিন্তু মোল্ডেও বেক করতে পারবেন। আজকের এই রেসিপিটা মূলত তাদের জন্য যাদের স্কুল পড়ুয়া বাচ্চা রয়েছে বা টিফিনে যারা কেক নিয়ে যাওয়ার কথা ভাবছেন, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা রেসিপি হতে চলেছে। আপনার স্ক্রিনে দেখেও কিন্তু বুঝতে পারলেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। তো এটার জন্য আমি শুরুতেই বাটার নিয়েছি। বাটারের পরিমাণটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাটার এবং তেল আমি একসাথে বিট করে নিলাম এবং এটা যখন ফোমি হয়ে গেল এর মধ্যে আমি চিনি অ্যাড করেছি। আপনারা পরিমাণগুলো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবারে আমি এই বাটার এবং চিনিটাকে ততক্ষণ বিট করব যতক্ষণ না পর্যন্ত এটা ঠিক এরকম সাদাটে না হয়ে আসে। বাটার এবং চিনি সাদাটে হয়ে গেলে এখানে ডিম দিয়ে দিচ্ছি। ডিম, চিনি এবং বাটার এটা কিন্তু সব সমান সমান হবে, কারণ পাউন্ড কেকের ক্ষেত্রে সব উপকরণ সমান হয়। মূলত চারটি উপকরণ বেসিক ধরা হয়, ডিম, চিনি এবং ময়দা, আর ফ্যাট হিসেবে আপনি যেটা ইউজ করবেন বাটার অথবা তেল। তো আমার এখানে কিন্তু বিট করা হয়ে গেছে। আমি বিটারের ব্লেডটা খুলে নিচ্ছি এবং এখানে যেটুকু ব্যাটার লেগে আছে আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি এবং ছাড়িয়ে এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিমাণটা আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ময়দাটাকে খুব ভালো মতো চেলে নিতে হবে, কারণ অনেক সময় কিন্তু ময়দার মধ্যে দলা পাকিয়ে থাকে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিচ্ছি গুঁড়া দুধ। ময়দা, কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ দেওয়া হলে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই চেলে দিতে হবে। আর দিয়ে দিতে হবে এখানে অল্প একটু লবণ। আসলে লবণটা না দিলে কিন্তু কেকটার স্বাদ জমবে না, সো আপনারা অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে এটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে যখন দেখবেন যে এটা সব ভালো মতো মাখানো হয়ে গেছে, এরপরে আমি এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করছি 2 স্পুনের কাছাকাছি। তো এরপর আমি এটাকে একটা হুইস্কের মাধ্যমে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু স্পঞ্জ কেকের মতো না যে অল্প করে মিক্স করতে হবে, আপনি যতক্ষণ খুশি এটাকে মিক্স করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও একটি স্প্যাচুলা দিয়ে উপর নিচ করে মাখিয়ে নিচ্ছি। এতে করে নিচে যদি কোনো ময়দা লুকিয়েও থাকে তারপরও সেটা মিশে যাবে। তো এবার এটাকে আমি কিভাবে ভাগ করছি আপনারা একটু দেখুন। আজকে আমি কিন্তু এ ধরনের অ্যালুমিনিয়াম ফয়েলে কেকটা বেক করব। এরকম ফয়েল পেপার আপনারা এখন অনেক দোকানে কিনতে পাবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 200 গ্রাম করে ব্যাটার ভাগ করে নিব। আজকে এই পরিমাণে আপনি 200 গ্রাম করে ব্যাটার নিলে আমার মতো 5টি কেক তৈরি করতে পারবেন। এক কথায় 4টি ডিম দিয়ে আর অন্যান্য উপকরণ দিয়ে আপনি 5টি পাউন্ড কেক তৈরি করতে পারবেন। আসলে এই পাউন্ড এর হিসাবটা হচ্ছে 453 গ্রামে 1 পাউন্ড হয়। সো এই কেকটা কিন্তু আপনার ওজন করার পরে 453 গ্রাম হলে তবে সেটাকে পাউন্ড কেক বলা যাবে। কিন্তু আমার এখানে যে কেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু হাফ পাউন্ডের কেক ধরতে পারেন। এগুলো কিন্তু এক একটা হাফ পাউন্ডের কাছাকাছি হবে। তো আমার কেকের ব্যাটার ভাগ করে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি চামচ দিয়ে উপরটা সমান করে নিয়েছি। তো এবারে এটাকে আর কোনো কাজ নেই, জাস্ট এটাকে বেক করতে হবে। আপনারা চাইলে চুলায়ও বেক করতে পারেন। চুলায় কিভাবে বেক করতে হয় সেটার রেসিপি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। আমি এটাকে ওভেনের 180 ডিগ্রিতে 40 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। আর এটার মাঝখানে আমি চামচ দিয়ে একটু টান দিয়ে দিয়েছি, এতে করে মাঝখানে একটা ক্র্যাক তৈরি হবে। তো এইভাবে আপনারা ওভেনে উপর এবং নিচ হিট করে অন করে এটাকে বেক করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কেক কিন্তু মাশাআল্লাহ করে ফুলে উঠেছে। তো আমি এটা বেক হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। সেই ফাঁকে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 200 গ্রাম পানির সাথে আমি 60 গ্রাম চিনি জাল করে নিয়েছি এবং সাথে একটুখানি বাটার দিয়েছিলাম। তো আমার কেক কিন্তু মাশাআল্লাহ বেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি, এতে করে সুগার সিরাপটা ভিতর পর্যন্ত পৌঁছাবে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? আপনাদের বাসায় যাদের বাচ্চা আছে এবং টিফিনে কেক দিতে চান এবং আপনার বাচ্চা খুবই কেক পছন্দ করে, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা রেসিপি। আপনারা বানিয়ে রেখে দেবেন এবং প্রতিদিন তাদেরকে টিফিনে এইভাবে কেক দিয়ে দিতে পারবেন। তো আজকের এর মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ ধরে রেসিপিটি মন দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।